আলহামদুলিল্লাহ আমাদের মেশিনগুলো অনেক সুন্দর দেখতে। এত সুন্দর একটা মেশিন আপনার বাসায় থাকলেও কেউ বুঝতে পারবে না এটা মেশিন কি আপনার অন্য কিছু। এটা কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এবং দেখতে লুকিংটা অনেক সুন্দর হয়। আমার সাধারণত আমাদের মেশিনগুলোতে লুকিংটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আসসালামু আলাইকুম। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনকে আপনার কোয়েল পাখি 1800 ক্যাপাসিটি আর হ্যাচার আছে 900। এটা কমপ্লিট একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন বা ডিম ফোটানো মেশিন। পানি সিস্টেমটাও আপনার অটোমেটিক করা হয়েছে। উপরে পানি দিবেন, পাইপের মাধ্যমে ভিতরে চলে যাবে। ভিতরে যে অতিরিক্ত পানিটা এই পাইপের মাধ্যমে বের হয়ে আসবে, দেখতে পাচ্ছেন। এটা পানি সিস্টেমটা অটোমেটিক করা হয়েছে। উপরে মেশিন কোনো খোলাখুলি কাজ থাকবে না, সম্পূর্ণ অটোমেটিকলি কাজ করবে। এখানে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সব ট্রেগুলো দিয়ে দেওয়া হবে। এখানে আপনার সেটারে 600 হাঁস মুরগি আর 1800 কোয়েল পাখি, আর নিচে হাসারে আপনার 900 কোয়েল পাখি, হাঁস মুরগি 300। এখানে আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে এই বালতিগুলো পেয়ে যাবেন। এর সাথে কমপ্লিট সেট আপ একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন, যে তার মাধ্যমে আপনি মেশিনটা খুব সহজে পরিচালনা করতে পারবেন। আর এই মেশিনটা আপনার সাধারণত আপনি চালানোর সময় কোনো ধরনের আপনার হাসাল পোয়াতে হবে না। যেটা কারণটা হলো এটা সম্পূর্ণ একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন, সম্পূর্ণ অটোমেটিকলি কাজ করবে মেশিনটি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর আমার পাশে হলো হাইয়ের আছে, তো এই জন্য প্রচুর সাউন্ড হয়। এছাড়াও আমাদের কাছে ভালো ভালো কোয়ালিটির মেশিন পাবেন। ট্রেগুলো মেশিনের সাথে থাকবে, হাঁস মুরগির ট্রেও আপনি একসাথে পেয়ে যাবেন। এখন এই কোয়েল পাখির ট্রেগুলো নামায়ে এখানে হাঁস মুরগির ট্রেগুলো দেওয়া হবে। এখন এই মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন পুরো সেট, যে যখন যেটা প্রয়োজন সেটা আপনি ব্যবহার করতে পারবেন। হাঁস মুরগির ডিম যখন ফুটাবেন হাঁস মুরগি ট্রেগুলো ব্যবহার করবেন, যখন কোয়েল পাখির ডিম ফুটাবেন তখন কোয়েল পাখির ট্রেগুলো ব্যবহার করবেন। যা যেটা প্রয়োজন সেটা আপনি খুব সহজেই আমাদের এই মেশিনগুলো থেকে আপনি ডিম ফোটাতে পারবেন। এখন আপনার অনেকেই আপনার হাঁস মুরগির ট্রে দিবে না, কোয়েল পাখির ট্রে দিবে, বা কোয়েল পাখির ট্রে দিবে না, হাঁস মুরগির ট্রে দেবে। আমাদের এই মেশিনটাতে পুরো সেট আপনি পেয়ে যাবেন। এবং পানি সিস্টেমটাও আমরা অটোমেটিকলি করে রাখিছি। এখানে আপনার মেশিন খুলে কোনো বারবার পানি দেওয়া লাগবে না, বারবার পানি দেওয়া লাগবে না, কোনো ঝুট ঝামেলা নেই। এই যে আপনি উপরে বালতিতে পানি দিবেন, সেটা পাইপের মাধ্যমে সোজা ভিতরে চলে যেয়ে আপনার অতিরিক্ত পানিটা আবার এই পাইপের মাধ্যমে বের করে দেবে। এটা এর ভিতরে আপনার সব ফিক্সড করা সিস্টেমগুলো করা আছে। খুব সহজে আমাদের কাছ থেকে মেশিনটা নেবেন, নিয়ে কারেন্টে প্লাগ দিবেন আর মেশিনে ডিম দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে আমাদের এই মেশিনগুলোতে আপনি হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সব কিছুই ব্যবহার করতে পারবেন। এখানে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সব কমপ্লিট সেট আপ একটা মেশিনের সাথে পেয়ে যাবেন।